খবরটা উড়াধুরা টাইপের কিছু না, তবে বেখবর টাইপের, মানে খবর তেমন কিছু না, আবার গভীরে যদি চিন্তা করেন ভীষণ খবর। আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টির নেতা, এরশাদ সাহেবের সঙ্গে ছিলেন, ডাকসাইটের নেতা, এবং তাকে অনেকেই বলেন যে তিনি খুব গভীর জলের মাছ। তিনি একেবারে অনেক আগে থেকে যদি যান, 91 বিএনপি সরকার, মানে এরশাদ সরকারের পতনের পর থেকে 91 বিএনপি সরকার, তারপর আবার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকারে তিনি যোগাযোগ মন্ত্রী পর্যন্ত ছিলেন। তারপরে তিনি আবার বিএনপি সরকারের সময়ও তাকে খুব বেশি একটা যে সাথে পাচে পাওয়া গেছে তা না। আবার আওয়ামী লীগ সরকারের সময় তিনি দীর্ঘদিন পরিবেশ মন্ত্রী, তারপর কমফোর্টেবল জোনে ছিলেন, এমপি হয়েছেন বহুবার। আনোয়ার হোসেন মঞ্জুর আজকের লেটেস্ট বক্তব্যটা চলেন একটুখানি শুনি।
এই বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা বলেন মন খুলে কথা কন। আমি মন খুলে কথা বলি নাই, একটু কথা বলছিলাম, বাস আমার বিদেশ যাওয়া বন্ধ।
তো এই বক্তব্যটা তার আগের একটা বক্তব্যের রেশ ধরে
আমি জিজ্ঞাসা করলাম ভাই আমি কি বলছি? বলে হালার পালা বলছেন। বলে তাতে কি হয়েছে, কারে বলছি?
আপনাদেরকে সেটাই শোনাবো আজকে। তো আগের বক্তব্যটা তার কি ছিল?
সংস্কার করতেছে। আরে বেটা হালার পালা বাস্তবায়ন করবে কে?
সো এবার আপনারা দুয়ে দুয়ে চার মিলান। লোকটা আনোয়ার হোসেন মঞ্জু, সেই আনোয়ার হোসেন মঞ্জু এই সরকারের 15-16 মাসে এসেই কয়েক সেকেন্ডের এই ভিডিওটুকুই তো ভাইরাল হয়েছিল, এই তো ছড়িয়েছিল। সেই ভিডিওর জন্য তিনি আবার একেবারে 3-4 মাস চুপ, সেই কয়েক সেকেন্ডের বক্তব্যের জন্য। তারপর এসে তাকে আজকে ঝেড়ে কাশতে হলো যে ওই বক্তব্যের জন্য তাকে কি রিয়াকশন নিতে হয়েছে। আমরা আগে আমাদের একটা অভিজ্ঞতা বলি। আমি গত কয়েকদিন ধরে হঠাৎ করে ভাবছিলাম যে আনোয়ার হোসেন মঞ্জু কোথায় আছেন, কি করছেন, একটু ইন্টারভিউ করি। বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করছি, যোগাযোগ হয়েছে। আমি অত আর বিস্তারিত বললাম না, যোগাযোগ ভালোভাবেই যোগাযোগ হয়েছে। এটা ওভার ফোন বা সামনাসামনি যেভাবে বলেন না কেন, খুব তিনি ইত্তেফাক অফিসে বসেন, তার সাথে যোগাযোগ হয়েছে। আমি যেটা বুঝলাম, তিনি এবং তার আশেপাশের মানুষজন শুধু বলছেন এই কথাই। এখন তো তিনি ঝেড়ে কেসে ফেলেছেন, আমাকে শুধু বলেছেন যে বেশি কথা বলা যাবে না। লোকটা আনোয়ার হোসেন মঞ্জু সেই লেভেলেই বোধহয় এইটুক বলেছেন বলে অ্যাকশনটা বেশি। আনোয়ার হোসেন মঞ্জুর তুলনায় আরেকটা কেউ যদি হতেন তাহলে অ্যাকশনটা বোধহয় ওই যে উনি বলেন যে কি জেলে যাওয়ার উপক্রম, সেরকম হতো। আমি কেন পিক করেছি এবার বলি। সেটা হলো, এই যদি হয় বাক স্বাধীনতার যুগ, প্রেস সচিব শফিকুল আলম সাহেব বলেন, আনোয়ার হোসেন মঞ্জু হালার পুত হালা বলেছেন, এটা তার বলার ঢং। আনোয়ার হোসেন মঞ্জুকে এই সরকার উনি যেরকম বলছেন না, এই সরকার প্রচুর তার শুভানুধ্যায়ী বন্ধু বান্ধব আছে, তার বহু পুরনো লোক আছে, আজকের লোক না, তারা জানেন তার কথার ঢংটাই এরকম, তিনি বলেনি এইভাবে। এই কথার ঢংটা জেনেও এইটুকুই সহ্য হয় নাই, তিনি বলতে পারেন নাই। যাক, এখন একটা জোট ফোট করেছে। এই জোট কেন করেছেন তারা? আনোয়ার হোসেন মঞ্জুর সঙ্গে আনিসুল ইসলাম মাহমুদের বা রুহুল আমিন হাওলাদার তাদের হয়েছে। এই জাতীয় পার্টি রাজনীতিতে এফেক্ট কি হবে না হবে, এটা যারা ভেতরে চিন্তা করেন তারা জানেন যে সামনে যদি ইলেকশন হয়, অন্তত যদি আনোয়ার হোসেন মঞ্জু তার নিজের আসনটা যদি সিকিউর করতে পারেন, প্লাস রুহুল আমিন হাওলাদার হেভিওয়েট প্রার্থী, তারা কয়েকজন যদি তাদের নির্বাচনী আসনগুলো পান, মুজিবুল হক চুন্নু আছেন, সেরকম একটা বিষয় টিষয় থাকতে পারে। তবে আজকের এই বক্তৃতায় তিনি যেটা বলেছেন, তিনি হয়তো নিজের মন থেকে তিনি জানিয়ে দিয়েছেন যে কেমন আছেন, কেমন চলছে, এবং মনের ভেতরে যেটা জমে রেখেছেন এই জীবনে তিনি সেটা কোনোদিন ঝেড়ে কাশবেন কিনা, জাতি সেটা জানবে কিনা, কারণ তাদের মুখ থেকে জানা উচিত যে কেমন আছে, কেমন চলছে তাদের এই দীর্ঘ রাজনৈতিক পরিক্রমার পর এখনকার জীবন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।